তোর বিয়েতে বাবা কি দিল?
বাবা বাবা এই হীরের নেকলেসটা দিয়েছে। আমি নীলা, আজ থেকে এই পরিবারের সমস্ত কাজের দায়িত্ব আমার।
সকাল থেকে বাবার যা খাটনি যাচ্ছে, তাই ভাবলাম এক গ্লাস জুস দিয়ে আসি। হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ।
কত কষ্ট করে ওদের বড় করেছি, রিটায়ারমেন্টের পর বাবা মা কি বোঝা হয়ে যায় সন্তানদের কাছে? হ্যাঁ।
ছোট পর্দায় এক নতুন পরিবারের সাথে আলাপ হতে চলেছে দর্শকদের। সেই পরিবারের নাম বসু পরিবার। বসু পরিবার আসছে সান বাংলায় আগামী 5ই আগস্ট থেকে।
আমাদের ফ্যামিলিগুলো খুব নিউক্লিয়াস ফ্যামিলি হয়ে যাচ্ছে, তো তার ফলে যেটা হচ্ছে যে আমরা বড্ড স্বার্থপর হয়ে গেছি, বড্ড আত্মকেন্দ্রিক হয়ে গেছি। জয়েন্ট পরিবারের ওইটা একটা সুফল যে জয়েন্ট পরিবারে থাকলে সবাই একে অপরের মানে সঙ্গে আমরা মিলে উঠি, কিন্তু সেটা হয়ে ওঠে না। এখন সব আমরা এক একটা ইউনিট হয়ে গেছি। তো সেইখান থেকেই কিন্তু ছেলেমেয়েরা যখন বড় হচ্ছে তারাই কিন্তু স্বার্থপর আত্মকেন্দ্রিক হতে শিখছে, এবং বড় হওয়ার পর তারাও যখন আবার সংসার করছে তারাও একই পথ নিচ্ছে। তো এই কারণেই জিনিসটা ঘটছে। এখনকার প্রজন্মকে দোষ দিয়ে লাভ নেই, তারা যেটা দেখছে তারা সেভাবে বড় হচ্ছে, তারা সেটাই করছে।
এরকম নয় যে ভালো শিক্ষায় শিক্ষিত হলেই সেই ছেলে মেয়ে বাবা মাকে দেখবে, সেরম নয়। ম্যাক্সিমাম দেখাই যায় যে ছেলেমেয়েরা বাবা মা, যেসব বাবা মা ছেলে মেয়েদের ভীষণ যে তোমাদের ফার্স্ট হতে হবে, তোমাদের এগিয়ে থাকতে হবে, তোমাদের জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, তারাই জীবনে গিয়ে বাবা মাকে ছেড়ে অনেক দূর চলে যায়। বরং যে ছেলেটা কমজোরি সেই ছেলেটাই পাশে থাকে। এটা এটা হয়ে থাকে। আজকে বেশিরভাগ বড় বড় সোসাইটিতে গেলে বা সল্ট লেকে গেলে পুরো পাড়াটাই তো বৃদ্ধাশ্রম। কারণ ছেলে মেয়েদের বাবা মারা বলেছে তোমাদের বড় হতে হবে, বড় হয়ে ছেলে মেয়েরা কেউ কানাডা, কেউ আমেরিকা, কেউ ইউরোপ, মরে গেলে খবর নেবার লোক নেই।
একটাই কথা বলবো যে বসু পরিবার আসতে চলেছে সান বাংলার পর্দায়, এবং এটা ভীষণ অন্য ধরনের একটা প্রজেক্ট আমি কাজ করছি, অন্য ধরনের একটা সিরিয়াল। এবং মাঝে মাঝে যখন সিন করি, হ্যাঁ আমি এখানে নেগেটিভ, যখন আমি সিন করি আমার নিজেরই চোখে মাঝে মাঝে জল চলে আসে যে হ্যাঁ সত্যিই তো মানুষকে তো এরকম পরিস্থিতির শিকার হতে হয়। তো আমি শিওর আপনারা অনেকেই রিলেট করতে পারবেন, তার প্লাসেস তার মাইনাসেস, এবং ভীষণ এনজয় করবেন। কারণ প্রথম দিকটা যেভাবে আমরা শ্যুট করেছি, প্রত্যেক কটা চরিত্রকে খুব সুন্দর এস্টাবলিশ করা হয়েছে আর ভীষণ রিয়েল লাইক, যার জন্য আমাদের অভিনয় করতে খুব একটা অসুবিধা হচ্ছে না।
এই গল্পটা এতটাই আমার আশপাশে দেখা ঘটনা থেকে সমৃদ্ধ করা গল্পটাকে, আমি নিজে হাতে তো লিখিনি, তো যারা লিখছেন আমাদের রাইটিং টিমে যারা আছেন, যারা গল্পটা নিয়ে ভাবনা চিন্তা করছেন প্রতিনিয়ত, এবং ডেফিনেটলি চ্যানেল, তো সবাই এই গল্পটা এই কারণেই করতে চেয়েছিল কারণ এখানে স্টোরি হিরো, কোনো আলাদা করে হিরো হিরোইন নেই। যে গল্পটাকে নিয়ে আমরা কন্টেন্টটাকে নিয়ে এগোতে পারবো এবং আমাদের আশপাশের পুরো ঘটে যাওয়া ঘটনা থেকে রসদ কালেক্ট করতে পারবো।
যে মা বাবা সব কিছু দিয়ে বড় করছে, তারপরে তাদেরকেই একটা সময় ছেড়ে দিতে বা তাদের কথা না ভাবতে, মানে ভাবছে না আর কি, এটা কী করে এই বোধটা তৈরি হচ্ছে সেইটার ওপরে গল্পটা, যেটা কিনা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস এই সময় দাঁড়িয়ে, এবং তার জন্যই গল্পটা দেখতে হবে। এবং প্রত্যেকটা মানুষ কেউ খারাপ কেউ ভালো, তার বাইরে গিয়েও থাকে যে খারাপ ভালোর মধ্যে কিছু কিছু চরিত্র অনেক সময় ভালো চাইলেও করতে পারে না, যেমন আমি যে চরিত্রটা করছি অনিমেষ, এই চরিত্রটা
ওর বউটা ডেঞ্জার, ওর বউটা ডেঞ্জার।
হ্যাঁ হ্যাঁ, ও ছেলেটা ভালো অনিমেষ, এখন অবধি চরিত্রে আমরা যা দেখছি গল্পে, কালকে কী হবে আমরা জানি না, চরিত্রটা ভালো ছেলেটা, এ চায় করতে, কিন্তু এ
অত বা বলতে পারবো না, অতটাও ভালো কিনা জানি না, বাট হ্যাঁ ওর ইমোশনটা কাজ করে, ওর ফিলিংস আছে সেটা বুঝতে পারি।
হ্যাঁ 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 এখনো অবধি
হ্যাঁ আমার মতো তো নোস, যাই হোক
বউয়ের জ্বালায় হয়তো পুরো সব মিটে গেল।
আমি যেমন বাবার ভীষণ লাডলি, বাবা মাকে ভালোবাসি, আর বাবাকে তো আবদারের শেষ নেই, এবং আজ অবধি বিদিশা কিছু চেয়েছে বাবা দেয়নি, এটা হয়নি কখনো। তো কাজেই ভালোবাসাটা রয়েছে। এখন বর আসছে জীবনে, তো এবার বর কেমন হবে সেটা বোঝা খুব মুশকিল। নিজেকে বোঝা একটা খুব সহজ ব্যাপার, কিন্তু যে আসছে সে যতই ভালো মানুষ হোক না কেন, সে ভেতরে কেমন সেটা বোঝা খুব ডিফিকাল্ট।
আমাকে বসু পরিবারে মানে আমার যে ভালো মানুষ একটা ইমেজ আছে টেলিভিশনে, একদমই সেভাবে দেখবেন না। ওই জন্য আমার আরও বেশি ভালো লাগছে অভিনয় করতে। মানে গতানুগতিক সেরম চরিত্র নয় আমার কাছে, আমি খুবই খারাপ একটি চরিত্র করছি, কিন্তু সব মানুষের মধ্যেই তো খারাপ ভালো মিশিয়ে একটা কিছু তৈরি হয়। তো আমার মধ্যে হয়তো খারাপ ভালো মিশিয়ে চরিত্রটার মধ্যে আছে, যেটা খারাপটার ওপর আলোকপাত করা হয়েছে।
এই গল্পটা দেখে মানুষ শুধু এন্টারটেনমেন্টের জন্য না, আমার মনে হয় একটা সোশ্যাল মেসেজও রয়েছে, যেটা কোথাও গিয়ে আমাদের সবার জানা উচিত, বোঝা উচিত বা ফিল করা উচিত। আমার মনে হয় এইটা না ভেতর থেকে আসা উচিত, আর যাদের আসে না, কোথাও গিয়ে আমরা হয়তো এটা আন্ডারলাইন করে দিচ্ছি যে এই ফিলিংসগুলো খুব দরকার লাইফ, বাবা মার প্রতি রেসপন্সিবিলিটি নেওয়া খুবই দরকার।
ক্যামেরায় ও তো খুবই ভালো ছেলে, ফার্স্ট অফ অল নিজের বাবা মাকে খুব রেসপেক্ট করে, শুধু বাবা মাকে না, দাদাদেরকে, দিদিদের, দাদা বোন আছে, আর তারপর ভাইজি আছে, তাদেরকে খুব ভালোবাসে, সে খুব ভালো রাখে। আর কিন্তু হ্যাঁ, সে কিছু নিজে এখন করে না, মানে চেষ্টা আছে, is good in sports, art and crafts খুব ভালো করে, কিন্তু ও কিছু করতে পারছে না এখনও, ফাইন্যান্সিয়ালি কিছু করে উঠতে পারেনি। সে করতে চায়, নিজের বাবা মার জন্য কিছু করতে চায়, আর সেটা চেষ্টা করছে করার। এবারে আরও বেশি জানার জন্য আপনাদেরকে দেখতে হবে বসু পরিবার, যেটা আসছে 5th of August থেকে সন্ধ্যে 7টায় শুধুমাত্র সান।
সান বাংলায়। একদম।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কী আছে, অরিন্দমবাবুর যিনি রিটায়ার হলেন অফিস থেকে, কর্মজীবন থেকে যিনি রিটায়ার হলেন, রিটায়ার হওয়ার পরেতে উনি সব কিছু, সবাইকে সব কিছু ভালোবাসেন এবং বাইরের মানুষকে বেশি ভালোবাসেন, বাইরের মানুষদের জন্য ভীষণভাবে পছন্দ করেন। তো উনি সেই জায়গা থেকে আমার জয়মাতারার দোকান থেকে অনেকবার, অনেক দিন এবং অনেকটা বছর ধরে খাওয়া দাওয়া করেছেন। সেই ভালোবাসার জায়গা থেকে আজকে বসু পরিবারে এই জয়মাতারার অরুণ, কারণ এই পরিবারে যে একটা সুন্দর একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে আমি খাবার পরিবেশন করেছিলাম। সেই খাবারের পরিবেশনের মধ্যে দিয়েই অরিন্দমবাবু বা অর্জুনবাবু যিনি আছেন মুখ্য চরিত্র ভূমিকাতে, তা উনি বলেছিলেন যে আমি তো এত বছর যে কাছ লেনে জয়মাতারার অরুণের কাছে খাওয়া দাওয়া করতাম, আজকে আমার পরিবার এবং আমার আত্মীয় স্বজন যতজনই এখানে থাকুক, তারা সবাই এই জয়মাতার অরুণেরই খাবারটা হোক।
সান বাংলার নতুন ধারাবাহিক বসু পরিবার দেখা যাবে আগামী 5ই আগস্ট থেকে প্রত্যেক দিন সন্ধ্যে 7টায়। এই ধারাবাহিকে অভিনয় করেছেন অরিন্দম গাঙ্গুলি, শ্রীমা ভট্টাচার্য, সৌরজিৎ বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।